আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। সিতু সেলাই এন্ড কুশিঘর চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে এই বউ ক্লিপটি করে দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে খুব সহজে এটি করে ফেলতে। যা কথা না বাড়িয়ে টিউটোরিয়ালটি শুরু করি। এর জন্য একটি স্লিপ নোট করে নিব। একটি স্লিপ নোট করে এখানে তেষট্টিটি চেইন করে নিব। দুই তিন চার পাঁচ ছয়, এটা দেখেন তেষট্টিটি চেইন করে ফিরে আসলাম। এখন হুকের সুতার একবার পেঁচ দিয়ে নিচে থেকে দুটি ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে একবার হাফ ডাবল crochet করে নিব এবং হুকের সুতার পেঁচ দিয়ে তিনটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে একটি হাফ ডাবল crochet করে নিব। এরপরের ঘরে আরও একটি হাফ ডাবল crochet। এটা দেখেন দুটি চেইন হয়ে এখানে তিনটি হলো। এটা দেখেন ছয়টি হাফ ডাবল crochet। এখন এই পরপর ছয়টি করে ছয়বার স্লিপ স্টিচ করে নিব। দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি করে স্লিপ স্টিচ করার পর আবারও হুকের সুতার প্যাচ দিয়ে পরের ঘরে একবার একটি লুপে নিয়ে এভাবে তিনটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে একটি হাফ ডাবল crochet করে নিব। আবার হুকের সুতার প্যাচ দিয়ে এরপরের ঘরে আবারও একটি হাফ ডাবল crochet, তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে এভাবে পরপর ষোলোটি করে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আবারও ছয়টি করে এক একবার করে স্লিপ স্টিচ করে নিব। এক দুই তিন চার পাঁচ ছয়, এতে দেখেন পরপর ছয়টি করে স্লিপ স্টিচ করে নিয়েছি। আবারও হুকের সুতার প্যাচ দিয়ে একটি লুপ এনে তিনটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে একটি হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। এভাবে আবারও পরপর ষোলোটি করে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে তারপর দেখাচ্ছি। এই যে দেখুন পরপর আবারও ষোলোটি ডাবল হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আবারও ছয়টি করে একটি একটি স্লিপ স্টিচ করে নিব। ছয়, বাকি ছয়টি করে একটি একটি হাফ ডাবল crochet করে নিব। এখানে একটি চেন করে এটিকে উল্টে নিব। উল্টে নিয়ে এই ছয়টির উপর এই ব্যাক লুপে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে দিব। ব্যাক লুপে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন ব্যাক লুপে একটি একটি স্লিপ স্টিচ করব। এভাবে সেম কাজটি এই ব্যাক লুপে উপরে করে তারপর দেখাচ্ছি। তো ব্যাক লুপে এই রাউন্ডটিও করে নিয়েছি। একটি চেন করে এটিকে উল্টে নিব। উল্টে নিয়ে হুকের সুতার একবার প্যাচ দিয়ে এরপরের ব্যাক লুপে আবার একটি হাফ ডাবল crochet করব। ব্যাক লুপে ছয়টি করে ছয়টি হাফ ডাবল crochet করব। ব্যাক লুপে একটি একটি স্লিপ স্টিচ করব। এভাবে ব্যাক লুপে এই টোটাল এখানে দুইটি রাউন্ড হয়েছে, উপরের দিকে আরো তিনটি রাউন্ড, অর্থাৎ মোট পাঁচটি রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন ব্যাক লুপে টোটাল পাঁচটি রাউন্ড করে ফিরে আসলাম। এখন একটি চেন করে সুতাটিকে কেটে নিব। চেন করে সুতাটিকে বাড়তি সুতাটিকে কাজের ভিতরে হাইড করে দিব। এটিকে এভাবে এটিকে এভাবে ভাঁজ দিয়ে সুতা দিয়ে একটু শক্ত করে আটকে নেবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।